আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এক ধরনের ভ্লগ, বিয়েবাড়ির ভ্লগ। গায়ে হলুদ থেকে শুরু করে রাত্রিরে খাওয়া পর্যন্ত কী কী করলাম সারাদিনের সব কিছু শেয়ার করতে চলেছি। প্রথমেই চলে এলাম পাশের বাড়ির এক বন্ধু, বন্ধু বলা যেতে পারে আবার বোনও বলা যেতে পারে, আমাদের থেকে অনেকটাই ছোট। এটা হচ্ছে বর এবং এটা হচ্ছে আজকের মিষ্টি কনে।
গায়ে হলুদ দেওয়া, গায়ে হলুদের কিছু অংশ শেয়ার করছি।
হলুদ মাখামাখি, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে জলের ঘাটে যে কনে স্নান করাতে নিয়ে যাওয়া
এবার কপালে দাও, ঠেকে দাও, পাঁচজন কপালে ঠেকে দাও,
এবং এটা আমার আরেক বন্ধু বা বান্ধবী বলা যেতে পারে, তার সঙ্গে কিছু ছবি তোলা, জলের ঘাটে কিছু ছবি তোলা, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট ছোট করে।
না, একটা ফটো তুলে না, নিচে দিচ্ছে সরে যাও। আর নিচে ফটো তুলে না, একসঙ্গে ফটোটা তোলা হবে তো।
হ্যাঁ,
এই রাখো, একসঙ্গে ফটোটা তোলে না, ফটো তুলবে তো।
কনে নিত কনেকে মাখানো হয়ে গেছে, এবার সবাই সবার মধ্যে মাখামাখি করছে। হলুদ মাখানোর পর্ব শেষ, এবার স্নান করাতে নিয়ে চলে গেছে আমাদের পাশেরই আরেকটা পুকুরে, কোলো তার নাম, সেখানে গিয়ে সবাই স্নান করাচ্ছে, সাবান মাখাচ্ছে, আর আমরা বসে বসে বিভিন্ন ধরনের ছবি তুলছি, ঘোরাঘুরি করছি। পঞ্চয়েও মিলে কনেকে স্নান করানোর বন্দোবস্ত করছে। এখন ঘট ডোবাচ্ছে এবং যা যা নিয়মকানুন আছে সেগুলো পালন করছে। এটা হচ্ছে কনেরই পিসি যে ঘট ডোবাচ্ছে। গায়ে হলুদ থেকে স্নান করানো পর্যন্ত 1 ঘন্টার মতো সময় লাগলো। স্নান করানোর পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। এবার সব জল সইতে সইতে উঠে যাচ্ছে, এবার বাড়ির দিকে রওনা হচ্ছে। এই যে বিয়ে বাড়ির ভিডিওটা দিচ্ছি এটা আজকের নয়, আজকে 14 দিন হয়ে গেল। ফোনে রেখে দিয়েছিলাম কবে ছাড়বো কবে ছাড়বো ভেবে, অবশেষে আজকে সময় পেলাম, আজকেই তাই জন্য ভিডিওটা শেয়ার করছি। কালকেই বিয়ের কনে 15 দিনে দিনে আসবে, 9 দিনে একটু অসুবিধা ছিল, অম্বুবাচী ছিল, তাই জন্য 15 দিনে আগামীকালই আসবে দিনে ঘুরতে। আমায় আরও কিছু বান্ধবীরা বলছে এখনও তুই এই ভিডিওটা ছাড়িস নি, কবে ছাড়বি রে? তাদের উদ্দেশ্যে বলি আমি সময় পাইনি, এই আজকে ছাড়ার সুযোগ পেলাম, আজকে ছাড়ছি। এবার গায়ে হলুদের পর্ব মিটে গেছে, এবার যে সমস্ত নান্নি মুখ নিয়ম কানুন আছে সেগুলো করে নিক। এবার সরাসরি রাত্রিরে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
বিয়ের কনের সঙ্গে কিছু ছবি তুলে নেওয়ার পরে একবারে সরাসরি খাবার দিকে চলে যাচ্ছি, স্টলে চলে যাব। তার আগে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিয়ে আমরা যখন গেলাম তখনও বিয়ে শুরু হয়নি, তার আগের কিছু নিয়মকানুন পালন করছে। মেনু কার্ডটাও দিয়ে দিলাম, সেটাও দেখে নাও। পরে চলে গেলাম আম পান্না খেতে, ঠান্ডা ঠান্ডা। তারপরে খেলাম ভেজ পকোড়া। প্রথমে স্টলের দিকে খেলাম, তারপরে আবার মেন কোর্সে খেতে বসলাম। পকোড়া খাওয়ার পরে কিছুক্ষণ আরও অপেক্ষা করে নিলাম, তারপরে গেলাম ফুচকা খেতে। 5টা ফুচকা খেলাম, খেয়ে তারপরে আবার খেতে বসে গেলাম। প্রথমেই পড়লো ভেজ কাটলেট, স্যালাড দিয়েছিল। সেটা খাওয়ার পরেই এসে গেল রাধা বল্লভী চানা পনির, তারপরেই এলো নবরত্ন কারি, তারপরে এলো জিরা রাইস আর সঙ্গে চিকেন কষা। বিয়ের দিন এত গরম পড়েছিল, সব ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিল, মেকআপ গলে গলে পড়ে যাচ্ছিল। তারপরে এলো চাটনি, আমের চাটনি, পাঁপড় ভাজা, তারপরে এলো ম্যাঙ্গো রসগোল্লা, তারপরে এলো সন্দেশ, আইসক্রিম আর হজমোলা। আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে এবার আস্তে আস্তে চলে এলাম। এরপরে আবার একটা অনুষ্ঠান ছিল, সেখানে যাওয়ার কথা ছিল, তাই তাড়াহুড়ো করেই বাড়ি চলে এলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করবে। আর আমার রান্নার চ্যানেলে বেশ কিছুদিন ভিডিও করিনি, এরপর থেকে নিয়মিত ভিডিও আসবে আর কয়েকটা দিন পর থেকেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো এক ভিডিওর সঙ্গে। টাটা।